নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি। আজ আমরা সুন্দর কালিকাপুর বাইপাসে আরও একটা থ্রি বেডরুমের ভিডিও নিয়ে এসেছি। জ্যোতিরিন্দ্রনাথ মেট্রো এবং পেন্সার মার্কেটের ঠিক অপোজিটে একটু এগিয়ে গিয়ে আনোয়ার রোডে স্টেট ব্যাংক আছে। স্টেট ব্যাংকের অপোজিটে এক মিনিট গিয়ে ফ্ল্যাটটি আছে, একদম অভিষিক্তা কমপ্লেক্সের বাউন্ডারির গায়ে এই ফ্ল্যাটটি আছে। সেকেন্ড ফ্লোর, রিসেল ফ্ল্যাট, চোদ্দোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ভদ্রলোক বাইরে চলে যাচ্ছেন, এই জন্য বিক্রি করে দেবে খুবই কম দামে। দারুণ সুন্দর ফ্ল্যাট, গ্যারেজ নিয়ে পঞ্চান্ন লাখ টাকা। কাছাকাছি আপনার কালিকাপুর বাজার আর আনোয়ার রোড এক মিনিটের মধ্যে। তো এই সমস্ত সুবিধা নিয়ে এই সুন্দর ফ্ল্যাটটি, চোদ্দোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট আপনারা দেখুন। এই দেখছেন প্রিন্স আনোয়ারশাহ রোড, আর এই যে যাচ্ছে মেন রোড। এখান থেকে এই পরিবেশটা দেখছেন, এখান থেকে আমরা দু মিনিটের মধ্যে এই ফ্ল্যাটটি আছে। এই যে পরিবেশ দেখছেন, কুড়ি ফুট রাস্তা। এইখানে আমরা এই লাইনের বাঁদিকে ওই ফ্ল্যাটটি দেখাবো। এই এই যে দেখছেন, সামনে এগিয়ে গিয়ে এই ফ্ল্যাটটি দেখাবো। অভিষিক্তা স্টেট ব্যাংকের উল্টো দিকে, আনোয়ারশাহ রোডের স্টেট ব্যাংকের উল্টো দিকে ফ্ল্যাটটি আছে। এই ফ্ল্যাটটি দেখাবো। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ে ফ্ল্যাটটি দেখাবো। এই যে বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংয়ে ফ্ল্যাটটি আছে, সেকেন্ড ফ্লোর। আর এটা হচ্ছে এটা হচ্ছে গ্যারেজ, এটা পার্কিং প্লেস। হাইট আছে আপনার প্রায় বারো তেরো ফিট হাইট, যে কোনো গাড়ি রাখতে পারবেন। টাটা সুমো থেকে ম্যাটাডোর পর্যন্ত রাখা যাবে। আর ফ্ল্যাটটি দেখাবো, দেখুন। ওটা ড্রয়িং ডাইনিং, ঠিক আছে ঠিক আছে। সঙ্গে এটা কমন বাথরুম, গিজার লাগানো সমেত পাবেন। হুম, আচ্ছা, এখানে একটা রুম, হ্যাঁ, এখানে লফট আছে। আচ্ছা, এই একটা রুম, এই রুমটার সাইজ আপনার দশ বাই এগারো, সাড়ে দশ বাই এগারো। আলমারি এসব করা আছে, আলমারি করা আছে, সব সমেত পাবেন।
পুরো ড্রয়িং ডাইনিং। আচ্ছা, কিচেনটাও বিশাল বড় কিচেন দেখছেন। এই বেডরুমটা দশ বাই এগারো, সব আলমারি করা আছে। হুম, এই যে ব্যালকনি দেখছেন, ব্যালকনিতে বসে আপনি রাস্তার ফেসিলিটি নিতে পারবেন। এটা অভিষিক্তার ব্যাক সাইডে, জাস্ট দু মিনিট এসে আনোয়াসা রোড, এখান থেকে দু মিনিট। পরিবেশটা দেখছেন সুন্দর। এটা হচ্ছে ব্যালকনি। আর এই রুমের সাইজ হচ্ছে এগারো বাই বারো। প্রতিটা রুমে আলমারি করা আছে।
আমি থাকবো না।
আর একটা বেডরুম, সঙ্গে অ্যাটাচ বাথরুম। এটা হচ্ছে থ্রি বিএইচকে ফ্ল্যাট, পুরোটা ড্রয়িং ডাইনিং। আচ্ছা, তো ওই ফ্ল্যাটটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। ফিফটি ফাইভ লাখস, কোনো দাম কমবে না, একই ফিক্সড রেট। তো এরকম আরও অনেক ফ্ল্যাট আছে, আপনারা যদি দেখতে চান আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা ঠিক কল করে নেব। এরকম আমাদের জমি, বাড়ি, ফ্ল্যাট আমরা কেনা বেচা করে থাকি Binayak developer এই চ্যানেলের মাধ্যমে। আপনারা আসুন, আমাদের কাছে এক লক্ষ টাকা কাঠা থেকে শুরু করে এক কোটি টাকারও জমি আছে। কলকাতার বিভিন্ন এরিয়া, বিভিন্ন আমাদের রুবির পিছনে জমিও আছে। তো আপনারা এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।